আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে অনেকদিন পর আবার চলে আসলাম আপনাদের আপনাদেরকে আমার কবুতরের রিভিউ দেখাতে। সো দেখেন আমার কবুতরগুলো রয়েছে সবগুলো, আজকে দেরি করে কবুতরকে ছাড়াই সে কারণে সবগুলো আমার হাতের উপর চলে আসছে খাওয়ার, মানে ধান খাওয়ার জন্য। তাই আমি ধান ওদেরকে বাইরে ছিটিয়ে দিলাম এবং সাথে মুরগিগুলো চলে আসছে, তাই মুরগিগুলোকেও খাবার দিয়ে দিলাম। সো আজকে কিছু কথা বলবো যাতে আমার মানে কিছু মুরগি আর এবং কবুতর বাচ্চা সম্পর্কে, মানে আমার মুরগিও বাচ্চা ফুটেছে এবং কবুতর বাচ্চাটা এখন দিন দিন অনেক বড় হয়ে উঠেছে। সো যখন ওই যেটা লাল মুরগিটা দেখছেন ওটা ডিম পাড়তেছে, আর যেটা গলা ছিঁড়ে আছে ওটা মুরগিটা ডিম পারবে, আর যেটা কালো দেখছেন ওটা কয়েকদিনের মধ্যে ডিম পেড়ে দিবে। সো আরও আরেকটা রয়েছে, ওটা উমে মানে তা দিচ্ছে ডিমে, সেটা আপনাকে পরে দেখাবো। আর হাঁস যেটা আছে ওটা দু মাস পরেই ডিম দিবে। আর বাকি যেগুলো কবুতর রয়েছে সবগুলো এখানে রয়েছে। ওরা কিছুদিন আগে যে জঙ্গলি বিড়ালের কাছে ভয় পাওয়ার কারণে ওরা ঘরের ভিতরে কম থাকতে চায়, সো বাইরে তাই আমি খাবার দিচ্ছি। আর এখন ওগুলো অনেক ভয়ে রয়েছে, তাই আমি রাতকে অনেক কষ্ট হয় ওদেরকে বাঁধার জন্য, হাতে ধরে মানে রাতকে অন্ধকারে ধরে ওদেরকে বাসায় ঢুকিয়ে দিতে হয়। আর এখানে আমি যখন ধান দিচ্ছিলাম তখন কবুতর মানে কবুতরদেরকে মুরগিগুলো খাবার খেতে দিচ্ছিল না, তাই আমি মুরগিগুলো তাড়িয়ে দিচ্ছি। এখন আমি চলে যাব কবুতরের খাঁচায়, যেখানে আমার মানে ছোট কবুতর এই কবুতরটির বাচ্চা রয়েছে। সো চলুন আমি বাচ্চাটি দেখাই। তার আগে বাচ্চাটি দেখানোর আগে আমি অন্য কিছু দেখাবো, সেটা হলো আমার মুরগির বাচ্চাগুলো। দেখেন মুরগির বাচ্চাগুলো অনেকগুলো, মানে এখানে দশটা বারোটা বারোটা এগারোটার মতো ডিম দিয়েছিল, কিন্তু ওখানে দশটা দশটা না এখনও ভালো করে আমি গণিনি। তবে ওগুলোকে চাল মানে খুদ, যেগুলোকে আপনারা খুদ বলেন, ওগুলো দিচ্ছি যাতে ওরা খায়। আর দেখেন এই মুরগি মাটা ওখানে ঝাঁকেতে আমি বাঁধিয়ে রাখছি যাতে বাচ্চাগুলো যাতে বাইরে না যায়। আর এখানে দেখেন আমার বিড়ালটা ওগুলোকে পাহারা দিচ্ছে। সো এখানে যে লাল মুরগিটা বলছিলাম ওখানে তা দিচ্ছে, দেখেন ডিমে তা বসে গেছে। এবং আর কতগুলো ডিম রয়েছে, এটা ওই লাল মুরগির যেটা দেখাচ্ছিলাম ওটা ডিম আর কি। তারপর আরও একটা ডিম পাড়তেছে, সেটা হলো এখানে, যেখানে ছয়টা নাকি সাতটা ডিম রয়েছে, ছয়টা সাতটা ডিম রয়েছে, আর বাকিগুলো পারবে সম্ভবত। সো এই দেখেন সেইটা হলো আমার কবুতরের বাচ্চা, মানে যেটা কিছুদিন আগে ডিম থেকে বের করছে আর কি। সো এটাকে আমি ট্রেন করবো চিন্তা ভাবনা করলাম, তবে এখনও জানি না, আমি যদি ফ্রি থাকি তাহলে এটা ট্রেন করব। আর যদি কোনো একজন সাবস্ক্রাইবার যদি আমার নিয়মিত ভিডিও দেখে তাকে আমি এই কবুতরটা গিফট করব। সো তা গিফট করবো ঠিকই, তবে আমার আশেপাশে থাকতে হবে। যেমন ধরেন কক্সবাজার জেলার মধ্যে যারা আছে ওদেরকে গিফট করতে হবে। দেখেন অনেক হেল্পফুল রয়েছে, অনেক মোটো মোটো সোটো রয়েছে। আর এটার সাথে ডিম আরেকটা যেটা রয়েছে ওটা নষ্ট হয়ে গেছে, ওরা মানে ওটা তা ভালো করে দিতে পারে না, তাই বের করতে পারে না। এখনও নতুন কবুতর, তাই ভালো করে ডিম বের করতে পারে না, মানে বাচ্চা ফোটাতে পারে না। সো এখন এটা রেখে দিব, ওর মা এখনও চলে আসবে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দিবেন।